উপস্থিত হয়েছি দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তন প্রভাব নিয়ে আলোচনা করার জন্য। চোদ্দ মে দু হাজার পঁচিশ দেবগুরু বর্তমান বৃষ রাশিকে ছেড়ে মিথুন রাশিতে প্রবেশ করতে চলেছে, যেখানে উনি আঠেরো অক্টোবর দু হাজার পঁচিশে কর্কট রাশিতে প্রবেশ করবে। এরপর এগারো নভেম্বর দু হাজার পঁচিশ দেবগুরু মার্গী থেকে বক্রী হয়ে যাবে কর্কট রাশিতেই। এরপর পাঁচ ডিসেম্বর বক্রী অবস্থাতে পুনরায় কর্কট রাশি থেকে মিথুন রাশিতে চলে আসবে। এরপর এগারো মার্চ দু হাজার ছাব্বিশ দেবগুরু মিথুনে বক্রী থেকে মার্গী হবে। এরপর দুই জুন দু হাজার ছাব্বিশ পুনঃ নিজের উচ্চ রাশি কর্কট রাশিতে প্রবেশ করে যাবে। এই বছর দেবগুরু বৃহস্পতির স্থান পরিবর্তন খুব তাড়াতাড়ি হচ্ছে। এর প্রভাব আমাদের সকলের উপর পড়বে। সময় সময় দেবগুরুর স্থান পরিবর্তন করার প্রভাব নিয়ে আলোচনা করব। ধন, শিক্ষা, সন্তান, বিবাহ, মান সম্মানের কারক দেবগুরু বৃহস্পতি আমাদের জীবনে কি পরিবর্তন নিয়ে আসছে, কর্কট রাশির ক্ষেত্রে দেবগুরুর প্রভাব কীরকম হবে সেই নিয়ে আজ আলোচনা করব। কর্কট রাশি ও লগ্নের ব্যক্তিরা এই ভিডিও দেখতে পারেন। কর্কট রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির এই গোচর আপনার রাশি থেকে দ্বাদশ ঘরে হচ্ছে। দেবগুরু আপনার ষষ্ঠ ঘর ও নবম ঘর অর্থাৎ ভাগ্যঘরের অধিপতি হয়ে দ্বাদশে গোচর করছে। বিগত কিছুদিন যাবৎ আপনি কি অনেক কিছু সহ্য করে আসছেন, কিন্তু কাউকে কিছু বলতে পারছেন না? কখনো কখনো আপনার কি এরকম মনে হয় যে আপনি সবার জন্য বাঁচছেন, কিন্তু কেউ আপনার ভাবনার কোনো কদর করে না? ঘাবড়াবার কিছু নেই, সময় এসে গেছে। কিসের? আত্মশান্তির। কারণ চোদ্দই মে যখন দেবগুরু রাশি পরিবর্তন করে আপনার রাশির দ্বাদশে এসে গেছে, তখন আপনার বাইরের যাত্রা থেকে আপনাকে আলাদা আলাদা করে ভিতরের যাত্রার দিকে নিয়ে যাবে, অর্থাৎ আপনার শান্তির পথ প্রশস্ত হবে। এই সংকেত হচ্ছে আধ্যাত্মর, এই সংকেত হচ্ছে আত্মনিরীক্ষণের, আর এই সংকেত হচ্ছে নিজের মনের গভীরে প্রবেশ করার। দেবগুরু বৃহস্পতির তিনটে দৃষ্টি, আর এই তিনটে দৃষ্টিকেই অমৃতময়ী দৃষ্টি বলা হয়। দ্বাদশ ঘর থেকে পঞ্চম দৃষ্টি আপনার চতুর্থ ঘরে পড়বে। এই ভাব আপনার ভাবনার, আপনার সুখের মাতার ঘর হয়, মিত্রর ঘর হয় এটা।
ঘর পরিবারের পরিস্থিতি দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে সমার্থক হবে। সপ্তম দৃষ্টি ষষ্ঠ ঘরে পড়ার ফলে রোগ, ঋণ, শত্রু থেকে মুক্তির যোগ তৈরি হবে। আর বৃহস্পতির নবম দৃষ্টি আপনার অষ্টম ঘরে পড়বে, ফলে আপনার মধ্যে লুকিয়ে থাকা ভয়কে দূর করবে। কিছু এমন রহস্য থেকে পর্দা উঠবে যেখান থেকে আপনি শান্তি পাবেন, মন শান্ত হবে, জ্ঞানের প্রাপ্তি ঘটবে। দেখা যায় যে অষ্টম ঘরের মতোই কুণ্ডলীর দ্বাদশ ঘর, সেটা জীবনের রহস্যময় ভাব হয়। এটা বিচারের গভীরতাকে প্রদর্শিত করে। একে বিদেশ যাত্রা, ত্যাগ, কারাগার যোগ, খরচ আর মোক্ষর সাথে যুক্ত ভাব বলা হয়। যখন দেবগুরু বৃহস্পতি এখানে আসে তখন জীবনে কিছু নয়, অনেক কিছু বদলে যায়। আর শুধুমাত্র বাইরে নয়, ভিতরেও বদলায়। অনেক কিছু ভাঙে, তারপর জোড়া লাগে। এটা আপনার সংযমের সময়। এই সময় ব্যয়ের হলেও সম্পত্তি বাড়ানোরও সময় এটা। এই সময় নিজেকে নিজের জানার সময়। কেরিয়ারের দৃষ্টিকোণ থেকে দেখলে যারা রিসার্চ, আধ্যাত্মর ফিল্ডে যুক্ত আছেন, যদি আপনি কোনো এনজিও বা কোনো সেবার সাথে যুক্ত হয়ে কার্য করেন, তাহলে এটা আপনার সময়। আপনার মান সম্মানে বৃদ্ধি ঘটবে। যারা বিদেশে চাকরি পেতে চান তাদের জন্য নতুন রাস্তা খুলে যাবে। ব্যবসায়ের জন্য এই সময় অনুকূল, কিন্তু খুব বুঝে শুনে সাবধানতার সাথে আপনাকে কাজ করতে হবে। অত্যধিক আগের চিন্তাভাবনা করা ঠিক হবে না, লোকসান হয়ে যাবে। তাই আপনার কাছে যা আছে সেটাকে সামলে কাজ করার চেষ্টা করুন, আর সেটাকেই সামলে রেখে সামনের দিকে এগিয়ে চলুন। ব্যবসায় এই সময় খুব তাড়াতাড়ি লাভ হয়ে যাবে এটা না ভেবে লং টার্ম পরিকল্পনায় চলুন। এটাকেই গুরুত্ব বেশি দিতে হবে। তাড়াহুড়ো থেকে বাঁচতে হবে। দাম্পত্য জীবন নিয়ে বলতে গেলে স্বামী স্ত্রীর মধ্যে শব্দের প্রয়োগের জায়গায় মৌন থাকার প্রভাব বেশি থাকবে। অর্থাৎ কথাবার্তায় যে সমস্যা মিটবে না সেটা চুপ থেকে সলভ হবে। বা এটাও বলতে পারেন যে এই সময় বিনা বাক্য ব্যয়ে আপনারা একে অপরকে বুঝতে পারবেন। চাকরি, পেশা, ব্যবসায়ী সমস্ত ফিল্ডের ব্যক্তিরা দেশে বিদেশে নতুন নতুন ব্যক্তির সাথে যুক্ত হয়ে কাজের ক্ষেত্রে নতুন নতুন সুযোগ প্রাপ্ত করবেন। আবার কর্কট রাশির জাতক কিছু এমনও হবে যারা নিজের পুরনো পার্টনারকে ভোলার চেষ্টা করবে, যারা নিজেদের অতীতকে ছেড়ে বর্তমানকে নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করবে।
যে সমস্ত শিক্ষার্থী বিদেশে গিয়ে পড়াশোনা করার চেষ্টা চালাচ্ছিলেন তাদের জন্য নতুন করে সুযোগ আসবে। রিসার্চ, দর্শন, উচ্চশিক্ষা, আয়ুর্বেদ, মনোবিজ্ঞান, সাহিত্য এই সমস্ত ফিল্ডে আপনার রুচি জাগ্রত হবে। একাগ্রতা আপনার বাড়বে। আর্থিক পরিস্থিতির উপর নিজেকে নিয়ন্ত্রণ রাখতে হবে, কারণ ব্যর্থ ব্যয় বাড়বে। ফাইন্যান্সকে নিয়ন্ত্রণে রাখতে হবে, কারণ হঠাৎ করে ব্যর্থ ব্যয় বা খরচ বেড়ে যাবে। বিশেষ করে স্বাস্থ্যর জন্য, যাত্রার জন্য, আধ্যাত্মিক কার্যের উপরও আপনার ব্যয় হবে, তাই সজাগ হতে হবে। সঞ্চয়ের উপর জোর দিতে হবে। এই গোচরকালীন সময়ে আপনি যদি অন্যকে সহায়তা করেন আর এটাকেই যদি নিজের নিবেশ মনে করেন, এটা তো বলবো না যা আপনি কামাই করেন সেটাই অন্যকে সহায়তার জন্য দিয়ে দিন, কিন্তু অন্যকে সহায়তা বা সাহায্য আপনার ইনভেস্ট হতে পারে। আপনার ভাগ্যের দরজা খুলে যাবে, ফেঁসে থাকা অর্থ ফেরত পেতে পারেন। এই গোচরকালীন সময়ে ঘুমের সমস্যা একটু হতে পারে, বারবার পেটজনিত সমস্যা হতে পারে। দেবগুরু বৃহস্পতির দ্বাদশে উপস্থিতির একটা ভালো দিক হচ্ছে যে আপনাকে মানসিক শান্তির দিকে এগিয়ে নিয়ে যাবে। তো আপনাকেও চেষ্টা করতে হবে যে আপনি যাতে মানসিক শান্তির দিকে এগিয়ে যেতে পারেন। যাদের ব্লাড সুগার আছে, যাদের ব্লাড প্রেশার আছে, যাদের ঘুমের ওষুধের নিত্য প্রয়োজন হয়, তাদের স্বাস্থ্যের দিকে বিশেষ খেয়াল রাখতে হবে। স্বাস্থ্যের দিকে একটু নজর দিলে আপনি তাকে নিয়ন্ত্রণে আনতে পারবেন। কর্কট রাশি বা লগ্ন যদি আপনার হয়, অর্থাৎ লগ্ন ও রাশি দুটোই আপনার কর্কট বা আপনার রাশি কর্কট আর লগ্ন অন্য কিছু, এমন লগ্ন যে লগ্নে গুরু কারক হয় আর গুরুর দশা বা অন্তর্দশা চলছে, তো এই সময় খুবই ভালো হবে সাধনার জন্য। নিঃসন্দেহে বিদেশ যাওয়ার ক্ষেত্রে এই সময় অনুকূল। বিবাহিত জীবন হোক বা অচল সম্পত্তি নিয়ে বড় কোনো নির্ণয় নেবার জন্য হোক, এটা উপযুক্ত সময় নয়। সন্তান ও বিবাহ এই ক্ষেত্রে এই সময়টা আপনি ভালো রেজাল্ট পাবেন না। বাকি অন্য দিক থেকে দেখতে গেলে কর্কট রাশির জন্য এই গোচর ঠিক হবে। যতটা সম্ভব পূজা পাঠ, ধ্যান এসবের সাথে আপনি যুক্ত হবেন, ততটাই এই গোচর আপনার জন্য লাভদায়ী সিদ্ধ হবে। তাই এই গোচরের লাভ ওঠাতে গেলে মানুষের সহায়তা করুন, পূজা পাঠ করুন, ভালো ফল পাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল বৃহস্পতির রাশি পরিবর্তন প্রভাব নিয়ে আলোচনা কর্কট রাশির জন্য। আজ এই অবধি, পরের ভিডিওতে আবার কথা হবে। ধন্যবাদ।